জিহাদটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন প্রত্যেকটা মানুষের জন্য, উম্মতে মুহাম্মাদীদের জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো যেইভাবে জিহাদ করা উচিত, জিহাদ করো যেইভাবে জিহাদ করা উচিত। যেমন নিজের নফসের সাথে জিহাদ করা, মসজিদের সামনে চলে যাচ্ছি, আজান হয়ে গেছে, নামাজ হবে, আমি চলে যাচ্ছি, শয়তানের সাথে মুজাহাদা করে জিহাদ করে আপনাকে যদি মসজিদে আসেন, আপনি প্রকৃত বীর, প্রকৃত জিহাদি। নিজের ব্যাপারে জিহাদ এটা। মসজিদ সামনে দিয়ে চলে যাইতেছেন, নামাজ পড়েন নাই, শয়তানরে বলবেন মসজিদের সামনে দিয়ে চলে যাইতেছি, যদি নামাজ না পড়ি কেমন লাগে, যা নামাজ আজকে পড়েই যাব। শয়তান আপনার সাথে প্রথমেই ফেল। যখন মুয়াজ্জিন ফজরের আজানের সময় বলবে as-সালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম, এই আওয়াজ যখন আপনি শুনতে পাবেন, উঠা যাবেন, দেখবেন ফজরের ঘুমটা আজানের পরের ঘুমটা আরো বেশি মজা লাগে, যত ঘুমাই ততই মজা লাগে। ওই আরামের ঘুমটা যখন হারাম করে দিয়া আমি শয়তানের সাথে জিহাদ করে, মুজাহাদা করে, জিহাদি হয়ে আমি মসজিদে চলে আসলাম ঠান্ডা পানি দিয়ে ওযু করে, এর নাম হলো মুজাহিদ। এর নাম কি? মুজাহিদ। কারণ শয়তানের সাথে যুদ্ধ করতে হয়েছে, মানে নফসের সাথে। শয়তান তো নফসের মধ্যে বাইদা আছে, এই শয়তানের সাথে জিহাদ করে, যুদ্ধ করে মসজিদে গমন করলাম। যেমন একটা উদাহরণ, ছোটখাটো একটা উদাহরণ, এক লোক মনে করেন না ফরজ পড়ছে, অসুস্থ মোটামুটি, বাস্তবিক প্রমাণ। তো উনি চিন্তা করে যে ফরজ পড়ার পরে আমি অসুস্থ মানুষ, আমার জন্য রুখসুদ আছে, যেহেতু ফরজটাই মেন পড়ছি, সুন্নতটা পড়ব না, সরে যাব। যখন ফরজ শেষ হয়েছে, যে মনে হয় এটা আমার শয়তান ধোকা দিতেছে সুন্নতটা না পড়ার জন্য, আজকে অসুস্থতা হয়েছে, কি হয়েছে, সুন্নত কা, আজকে নফল সুদ্ধা পড়বো, এর মানে শয়তানের মুখে লাথি মারা, ঠিক না? এটার নামই হলো জিহাদ। আপনার ফ্যামিলি কেউ নামাজ পড়ে না, বাজার বন্ধ করে দেন, খাওয়া দাওয়া বন্ধ করে দেন, বাড়ি থেকে যত চাপ আসে আসুক, নামাজ না পড়লে আমার ঘরে কোনো খানা নাই। আমি নামাজিওয়ালা, আমি টাকা ইনকাম করব, আমার টাকা বেনামাজি খাবে এটা কশিন কালো সম্ভব হবে না। আগে নামাজ পড়বা, পরে যা চাও তাই পাইবা। আগে পর্দা করো ফরজ বিধান, তাহলে যা চাইবা তাই পাইবা। মেয়ের যদি বলা হয় আগে পর্দা করো তারপরে যা চাও তাই পাইবা, এটা আমরা করতে পারি না। মুজাহিদ হইতে পারি না। মুজাহিদ হইতে পারি কোন জায়গায় জানেন? হ্যাঁ, দোকানের কাছে গিয়ে নিরীহ মানুষ, এদের উপর জুলুম করা। ইমাম সাহেব কোন দেশের থেকে না কোন দেশের থেকে আসছে, ইমাম সাহেব একটু কথা গরমিল হয়ে গেলে ইমাম সাহেবের উপরে একবারে রাগ, সবকিছু সামলান। এটা মুজাহিদ নয়, এটা হিজড়ার চাইতে অধম। চিল্লায়া বলে কথা ঠিক কিনা? মিয়া থাকলে আপনার উপরে বড় যে আছে এর উপরে মাথা খাটান, অধিকার খাটান, চোখ রাঙ্গান, নিচের ব্যাপারে চোখ রাঙ্গান, এটা মুজাহিদ না, এটা হলো কাপুরুষ। নিজের সাথে জিহাদ করা। তারপরে সমাজ রক্ষা করা, সমাজে মাদক আছে কিনা, দুর্নীতি আছে কিনা, মানুষের উপর নির্যাতন জুলুম আছে কিনা, এটা তাদের উপর প্রতিহত করা, এটার নাম জিহাদ। ইসলাম আর দিন টিকা রাখার জন্য অন্যতম জিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগি দিয়ে যেই ইসলামকে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছে, যে ইসলামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে একটা উজ্জ্বল করে দিয়েছেন, সে দিন যখন কেউ ক্ষতি করতে চায় তখন তার বিরুদ্ধে জিহাদে নামা মুসলমানের জন্য ফরজ হয়ে যায়, মুসলমানের জন্য ফরজ হয়ে যায়। এবার দেখেন আমরা কি মুসলমান, আমরা কি মুসলমান, নিজে নিজে একটু চিন্তা করবেন, নিজে নিজে চিন্তা করবেন, আসলে আমরা কি নামে মুসলমান না কামে মুসলমান, নামে মুসলমান না কামে মুসলমান, তাইলে বুঝে আসবে। যেমন ধরেন আমাদের দেশে কিছুদিন আগে যে হাইকোর্ট চত্বরে আমাদের একজন ভাই সাইফুল আলিফ নামে একজন অ্যাডভোকেটকে হিন্দুরা কোপায়া হত্যা করেছে, কয়েকজন মিলেমিশে। আমরা এটার কোনো প্রতিবাদ করতে পারি নাই। এর মানে আমরা মনে করি আমরা দুর্বল, তারা সবল, ঠিক না? আমরা দুর্বল, তারা সবল, এটাই মনে করি, প্রতিবাদ করতে পারলাম না। প্রশাসন গ্রেপ্তার করেছে তাদের প্রধান চিন্ময় কুমার দাসকে, গ্রেপ্তার করেছে, তার গ্রেপ্তার বাতিলে মুক্তির জন্য হাজার হাজার হিন্দু খ্রিস্টান তারা নেমে গেছে। কি করছে? নেমে গেছে সাহস নিয়ে। 90-95% মুসলমানের রাষ্ট্রে তাদের গুরুর জন্য তারা নাইমা যাইতে পারে। আর এমন লোক ছিল 50 বছর 53 বছর কোরআনের তাফসীর করছে, এই লোকের জন্য একদিনও মাঠে নামতে পারি নাই। আমরা বীর পুরুষ নয়, আমরা কাপুরুষ। বীর পুরুষ নয়। আরে মোলামাদেরকে শিকল বাইন্দা যখন জেলখানায় নিয়ে গেছে, আমরা প্রতিবাদ করতে পারি নাই। এর মানে আমরা বীর পুরুষ নয়, আমরা কাপুরুষ, আমরা মুজাহিদ নয়। তারা মুষ্টিময় কিছু মানুষ, 10% মানুষ তারা মিছিলে নাইমা গেছে মুক্তির দাবিতে। বাবরি মসজিদ ভেঙেছে, গুজরাটের মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করেছে মোদী সরকার, হায়দ্রাবাদের মুসলমানের উপরে নির্যাতন করেছে। ইন্ডিয়ায় যত মুসলমান আছে মুসলমান নির্যাতিত। মুসলমান আপনারা তাদের কান্না দেখতে পান না, তাদের কান্না গোপন কান্না। তাদের উপরে কি পরিমাণ জুলুম করা হয়, কি পরিমাণ নির্যাতন করা হয়, এটা উপলব্ধি করতে পারবেন না। কি করতে পারবেন না? উপলব্ধিও করতে পারবেন না তাদের উপরে কি নির্যাতন আর জুলুম হয়। আর আমরা 90% কিছু করতে পারি না। তাদের চিন্ময় কুমার দাসের জন্য তারা ভারত থেকে লং মার্চের কি করছে আবেদন, লং মার্চ করে বাংলাদেশে আইসা তারা চিন্ময় কুমার দাসকে মুক্তি করবেন। একজন সন্ত্রাস, একজন জঙ্গিকে মুক্তি করার জন্য তারা কি করছে? লং মার্চ ডাকছে। লং মার্চ বাংলাদেশে আসবে, গতকালকে আসার কথা ছিল, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী ওনারা বইলা দিছে যে বর্ডার দিয়ে ঢুকলে একবারে ভোগ জাজরা করে ফেলমু, আপনাদের লোক আপনারা সামলান, আমাদের লোক আমরা সামলাচ্ছি। কি করছে? কিন্তু মুসলমান কিছুই করতে পারে নাই। বাবরি মসজিদ ভাঙছে, লং মার্চ করতে সাহস পাইছি। আগের মুসলমান আর মুসলমান নাই, এখন মুসলমান গরু খাউন না মুসলমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? নামে মুসলমান, কামে মুসলমান না। আল্লাহ বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা জিহাদ করো যেমনে করা উচিত, যেমনে করা উচিত ছিল এমনি আমরা করতে পারি না জিহাদ। আমাদের উচিত ছিল আমাদের উচিত ছিল এটাই, বাংলাদেশের যত হিন্দু আছে তাদেরকে কচু কাটা করে ফেলা, যেভাবে গুজরাটের মুসলমানদেরকে কচু কাটা করেছিল, হায়দ্রাবাদের মুসলমানকে কচু কাটা করেছিল, কাশ্মীরের মুসলমানকে যেভাবে কচু কাটা করেছিল, আমাদের উচিত ছিল তাদেরকে ভয় না পেয়ে, মোদী সরকারকে, ভারতকে ভয় না পেয়ে, নেপালের মতো ছোট্ট একটি দেশ ভয় পায় না, ভুটানের মতো ছোট্ট একটি দেশ ভয় পায় না, আর আমরা বাংলাদেশ তাদেরকে ভয় করি। মুসলমান ভয়কে কখনো জয় করে না, মুসলমান ভয় পায় না, কিন্তু আমরা মুসলমান বিড়ালের মতো, সিংহর মতো নয়। আমাদের উচিত ছিল বাংলাদেশের সমস্ত হিন্দুকে কচু কাটা করা, তাইলে হইলে আমরা বীর মুজাহিদ ছিলাম। চিল্লে বলি ঠিক কিনা? আমরা বীর মুজাহিদ হইতে পারি নাই, কাপুরুষ হইতে পারছি। কি হইতে পারছি? বীর মুজাহিদ হইতে পারি নাই, বীর কাপুরুষ হইছি। কেমনে সাহস পায় ভারত থেকে বাংলাদেশে লং মার্চ করে আইসা তারা মুসলমানের উপরে আক্রমণ করবে, আর মুসলমান ঘরে বৈশা থাকবে? মুসলমান আগের মুসলমান আর নাই, মুসলমান শেষ। মুসলমান এখন ইন্ডিয়ার দালাল হয়ে গেছে, মুসলমান এখন ইন্ডিয়ার গোলাম হয়ে গেছে। ইন্ডিয়ার গোলামি করার জন্য কি দুনিয়াতে আইছি? আর ইন্ডিয়া আমাদের গোলামি করবে। নেপাল, ভুটান আমাদের দেশের থেকে অর্ধেক, ভুটান আমাদের দেশের অর্ধেক সীমানা, তারপরে আপনার নেপাল আমাদের দেশের অর্ধেক, ভুটানটা আরো কম, নেপালটা আমাদের দেশের অর্ধেক, ভুটানটা চার চাইতে কম। তারাই ভয় পায় না। এই আমি আপনারা ভয় পাবো কিলে? আমি আপনার রাষ্ট্রে থাকি, আমার রাষ্ট্রে আমি বুক ফুলায় থাকবো, কোনো বাপের বেটা কিছু বলার সাহস পাবে না। আমাদের পতাকা তারা জ্বালিয়ে দিয়েছে, আমরা প্রতিবাদ করে কিন্তু পারি না। বীর মুজাহিদ না, আমরা জিহাদ করতে সক্ষম না, ভয় পাই। মুসলমান পিছনে হটবা তো মায়ের খাইবা, সামনে আগাইবা তো কাফের ইহুদি নাসারারা ভয় করবে। যেমন আমরা দেখবেন, আপনি যদি সাপোজ উদাহরণ, আপনার যদি কেউ একটা ঝাড়ি দেয়, আপনি নির্বুঝে আস্তে করে চলে গেলেন, কিছু বললেন না। আরেকদিন ঝাড়ি দিল, কিছু বললেন না। আরেকদিন ঝাড়ি দিল, কিছু বললেন না। 4 দিনের সময় আপনাকে থাপড়াতেও দ্বিধাবোধ করবে না। প্রথম দিন যখন জারি দিছে, সম্মানে জারিটা ফিরাই দিলেন না, চুপ করে চলে গেলেন। দ্বিতীয় দিন যখন জারি দিল, তখন আপনি একটু চোখটা রাগান্বিত করে তাকাইছেন। তৃতীয় দিন যখন জারি দিছে, আপনি যেই জারিটা উনি দিছে এর চাইতে ডবল শক্তি দিয়া আপনি যদি 3টা জারি দিতে পারেন, তাইলে মনে করবে আপনি বীর পুরুষ। সে কাপুরুষ কখনো আপনার সামনে আপনার সামনে আসবে না, মাথা নত করে চলে যাবে। ঠিক না? এমন যদি আপনি বিলাইয়ের মতো মাথা নিচে করেন, তাইলে সিংহ আপনার উপর গর্জন করবেই।
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যেভাবে জিহাদ করা উচিত ছিল সেভাবে করতে পারি না। ফরজ বিধানকে লঙ্ঘন করার কারণে মুসলমান মার খাবে। ফরজ বিধান, ফরজ ফরজ জিহাদটা হইলো ফরজ, আর জিহাদরে বানায় এলেছে জঙ্গিবাদ। তারা শ্রীরাম স্লোগান করে মুসলমানকে হত্যা করতে পারে। মুসলমান নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, মুসলমান যখন নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি মুখে উচ্চারণ করে, মুসলমান আর বিড়াল থাকে না, মুসলমান সিংহের জাতি হয়ে যায়। এজন্য আমাদের দেশের সংখ্যালঘু হিন্দু, তারা মনে করে তারা এই দেশের মালিক আর আমরাই হলাম সংখ্যালঘু, তারা এটা চিন্তা করে। এই চিন্তার্থে বাংলাদেশকে একটা অন্যতম একটা রূপ ধারণ করতে হবে। এটা 99%, 95% মুসলমানের রাষ্ট্র, মুসলমান মাথা ছাড়া দিবে। যত ভালো ভালো কর্মকর্তারা বাংলাদেশের মধ্যে বড় বড় উপরের কর্মকর্তা আছে, তাদেরকে বাদ দিয়ে মুসলমানদেরকে ঢুকানো হোক, তাদেরকে নিচে নামানো হোক। এতদিন সম্মান করা হয়েছে, আজ থেকে তাদের সম্মান বন্ধ। কারণ যেহেতু ভারত আমাদেরকে হুমকি দেয়, আমরা হুমকির মুখাপেক্ষি না। ছোট রাষ্ট্র হয়েছে কি হয়েছে, অ্যাটম বোমা নাই, পরমাণু বোমা নাই, কিছুই নাই, কিন্তু আমাদের একটা জিনিস আছে, সেটা হলো আমাদের আল্লাহ। সবচাইতে বড় হাতিয়ার আমার আল্লাহ। যদি বদরের যুদ্ধে 1500, 1000-এর অধিকের মানুষের বিপরীত মাত্র 300 জন মানুষকে যদি আল্লাহ জয় করতে পারেন, বাংলাদেশকেও যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে থাকি, বাংলাদেশকেও আল্লাহ তাআলা জয় করে দিতে পারেন। পারেন কি পারেন না? পারেন না? তাহলে আমাদের প্রথম কাজ হলো ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদ করব, জিহাদের মতো জিহাদ করব। সামনে আগাইলে বীর, পিছনে আগাইলে হইল কাপুরুষ। তাহলে বীরের মতো আগাইতে হবে। আল্লাহ বলছে হাক্ক, হাক্ক মানে তাগিদ দিয়ে বুঝাইছে, করার মতো করব, করার মতো করব। দৌড় আগাইলাম, গুলির আওয়াজ শুনলে পিছনে ফিরলাম, এর নাম জিহাদ নয়। ওই যে আপনার ছাত্ররা কয় একটা মারি, বাকিগুলো সামনে আগায়, পিছায় না, এর মানে তারা ছিল বীর মুজাহিদ। বীর মুজাহিদ যখন জিহাদ করে তখন বাতিল পালাতে সক্ষম হয়। আমরা যখন বীর মুজাহিদ হয়ে জিহাদ করব, বাতিল পিছু হটতে সক্ষম হবে, ঠিক না? যদি আপনি পিছনে যান তাহলে বাতিল সুযোগ পাবে, আর যদি আগান বাতিল সুযোগ পাবে না, বাতিল কাপুরুষের মতো পালায়া যাবে। অন্যতম আমাদের হাতিয়ার হলো প্রধান ফরজ বিধান হলো জিহাদ। জিহাদকে আমরা এখন বর্তমানে জিহাদ মনে করি না, এই কারণে কি হয় আমাদের আজকে মুসলমানদের এই অধপতন। আল্লাহ তাআলা আমাদের এই অন্যতম জিহাদকে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে মানবার মতো তৌফিক দান করুক, সকালে বলুন আমিন। বাকি ইবাদতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করবার মতো তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।